ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ হলো তারা নামাজ পড়ে নাই। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তারা মিসকিনদেরকে খাবার দেয় নাই, অসহায়দেরকে, এতিমদেরকে, গরিবদেরকে তারা খাবার দেয় নাই। তিন নম্বর আল্লাহ বলেন কুন্না নাখুদু মাআল খাইদিন। আর সমাজে এক শ্রেণীর মানুষ আছে, এর দোষ এর কাছে, এর দোষ এর কাছে ঘুরে না, সমালোচনা করে, মানুষের দোষ তালাশ করে। আল্লাহ বলেন তিন নম্বর কুন্না নাখুদু মাআল খাইদিন, যারা সমালোচনা করে, অশ্লীল কাজ করে, তাদেরকে আল্লাহ জান্নাত দিবে না। চার নম্বর ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আল্লাহ চার নম্বর বলেন যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে। তাহলে এক নম্বর পাইলাম যারা নামাজ পড়ে না, দুই নম্বর পাইলাম যারা এতিম গরিব অসহায়দেরকে খাবার দেয় না। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে কি বুঝাইতে চেয়েছেন? মাত্র আল্লাহ তাআলা দুটি বিষয়ে কথা বলছেন। কয়টি বিষয়ের? সকলে কথা বলি, কয়টি বিষয়ের কথা বলছেন? আল্লাহ তাআলা বলেন দুইটি বিষয়ের আপন তোমরা যদি আমল করতে পারো তাহলে তোমাদেরকে তৃতীয় পুরস্কার দিব, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ও জান্নাতে ফেরদাউস তোমাদেরকে মেহমান বানিয়ে নিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে আমরা চলতে যাই, বিভিন্ন জায়গার মানুষের সাথে সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, সকলেরই একই দাবি, মৃত্যুর পর যেন জান্নাত যেন যাইতে পারি। ঠিক কিনা বলেন? সকলেরই একই দাবি আমাদের, জান্নাতের আশা, জান্নাত পাওয়ার কামনা আমাদের সকলেরই। যে এক উক্ত নামাজও পড়ে না তারও আশা যেন মৃত্যুর পর যেন জান্নাত যাইতে পারি। যে সারা বছর কোনোদিন নামাজ পড়ে না, ঈদের দুই ঈদের নামাজ পড়ে, তারও আশা যেন মৃত্যুর পর জান্নাতে যাইতে পারে। রাস্তায় দেখবেন বিভিন্ন মানুষ পাগলের মতন ঘোরাফেরা করে, তারাও বলে হুজুর দোয়া করি আর মৃত্যুর পর যেন জান্নাত যাইতে পারে। তাহলে জান্নাত যদি যাইতে চাই তাহলে সকলেরই একই আশা, একই একই আবেগ যেন জান্নাত যাইতে পারে। তাহলে আল্লাহ তাআলা কি বলেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ তাআলা বলেন এক নম্বর হলো তোমার ঈমান আনতে হবে। বলেন কি আনতে হবে? আল্লাহ বলেন এক নম্বর তোমার ঈমান আনতে হবে, দুই নম্বর তোমার নেক কাজ করতে হবে। পৃথিবীতে অসংখ্য মানুষ রয়েছে, অসংখ্য ধর্মের মানুষ রয়েছে, কিন্তু মোহতারাম হাজরিন বাবাজিরা, অসংখ্য ধর্মের মানুষগুলোর ভিতরে আমরা ঈমান নামক মহাদৌলত খুঁজে পাই না। এমনকি আমরা নামে নামে মুসলমান, আমাদের দ্বারা অসংখ্য শিরকির কাজ হয় কিনা বলেন, অসংখ্য মন্দ কাজ হয়ে যায়, অথচ আমাদের ঈমান কোন দিক দিয়ে ছুটে যায় আমরা নিজেরাও খোঁজ পাই না। আল্লাহ জান্নাত বলেছেন ইন্নাল্লাযীনা আমানু, তোমরা ঈমান আনো, ঈমান আনো। তাহলে বাবা অনেক মানুষ আছে ঈমান না আনার কারণে তারা জাহান্নামে গিয়েছে। আপনাদেরকে একটা নারীর উদাহরণ দেই। মাদার তেরেসা নামক একজন নারী রয়েছে, যে নারী তার সমস্ত জীবনকে মুসলমানের জন্য সমস্ত সব কিছু একবারে গোটা মাখলুকাত ইনসানিয়াত সর্বশ্রেষ্ঠ মাখলুকাত মানুষের জন্য বিলীন করে দিয়েছে। মহিলার জীবনী থেকে পাওয়া যায় মহিলা কোনোদিন স্বামী গ্রহণ করে নাই। কেন? স্বামীকে গ্রহণ করলে স্বামীকে সময় দিতে হয়, দিতে হয় না? স্বামীকে সময় দিতে হবে। যদি আমি স্বামীকে সময় দেই তাহলে আমি মানুষের কাজে সময় দিতে পারবো না, আমি বিবাহ বসবো না। কিন্তু মাদার তেরেসা তিনি তার সব কিছু মানুষের জন্য বিলীন করে দিলেন, কিন্তু এই লোকটা জান্নাতের কোয়ালিটি অর্জন করতে পেরেছেন, কিন্তু জান্নাতওয়ালা হইতে পারে না। কেন জান্নাতওয়ালা হইতে পারে নাই? সে ঈমান আনে নাই। সে কি আনে নাই বলেন? ঈমান আনে নাই। আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন তোমরা ঈমান আনো ওই সকল লোকদের মতন তোমরা ঈমান আনো। তাহলে আল্লাহ বলেছেন ওই সকল লোকদের মতন ঈমান আনার জন্য বলেছেন। কাদের মতন ঈমান আনবো? আল্লাহ বলেন কাদের মতন ঈমান আনবা? আমার সাহাবাই আজমাইনের মতো তোমরা ঈমান আনো। আল্লাহ নবী বলেন আমার এক একজন সাহাবী নক্ষত্র তারকার রাজি নেই, আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার এক একজন সাহাবী এত জান্নাতওয়ালা হয়েছে, তোমরা আমার সাহাবীদের দিকে তাকাইয়া তাকাইয়া তোমরা ঈমান গ্রহণ করো। আল্লাহ বলেন ঈমান এনেছে আমার সাহাবাই কেরাম, আমার সাহাবাই কেরাম যেমন করে ঈমান এনে জান্নাতওয়ালা হয়েছে, তোমরাও তেমন করে জান্নাতওয়ালা হয়ে যাও।
আল্লাহ বলেন ঈমান আনবা, ঈমান আনার পর তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে। আল্লাহ কি নেবেন বলেন? পরীক্ষা নেবেন। পরীক্ষাটা বিভিন্ন ধরনের হতে পারে। বাবাজিরা পরীক্ষা আল্লাহ তাআলা নেবেন, আবার আপনার পরীক্ষা সবার কাছ থেকে নেবেন, ছোট হোক বড় হোক সকলের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নেবেন। আল্লাহ বলেন পরীক্ষা নেওয়ার পর তোমরা যে যে পরীক্ষা অর্জন করবা তোমাদেরকে তেমন ফলাফল দান করা হবে। জান্নাত যারা হবে তাদেরকে জান্নাতওয়ালা বানানো হবে, যারা জাহান্নামী হবে তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। আল্লাহ বলেছেন এক নাম্বার ঈমান আনা ওই সকল লোকদের মতন, কাদের মতন ঈমান আনবা? আল্লাহর নবী বলেন সাহাবায়ে আজমাইনের মতন ঈমান আনো, যাদের ঈমান পরিপূর্ণ হয়েছিল, যারা ঈমানের জন্য পরীক্ষা দিয়েছে তাদেরকে আমার আল্লাহ বিজয়ী দান করেছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কাদের কথা আল্লাহ বলেছেন? এখানে আব্দুল্লাহ ইবনে তামেরের কথাও হতে পারে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কথাও হতে পারে, উমর রাদিয়াল্লাহু তাআলার কথাও হতে পারে, হযরত আম্মারের কথাও হতে পারে। আল্লাহ বলেছেন ঈমান আনা ওই সকল লোকদের মতন যারা ঈমানি পরীক্ষা দিয়েছে। আব্দুল্লাহ ইবনে তামির ঈমানের পরীক্ষা দিয়েছে, ঈমানের পরীক্ষা দেওয়ার পর বিজয় লাভ হওয়ার পর আব্দুল্লাহ ইবনে তামিরের ঈমানের পরীক্ষা দেখে সাথে সাথে শত শত কাফের বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। পরীক্ষা দেওয়ার পর সফলতা অর্জন করছে, সাথে সাথে কয়েকশো কাফের বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। তাহলে মোহতারাম হাজরিন, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলার জীবনে আমরা দেখি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ইসলামের একজন শহীদ নারী তিনি হয়েছেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলাকে ঈমান ছাড়ার জন্য আবু জাহেল বারবার বলেছিল ঈমান ছেড়ে দাও। হযরত সুমাইয়া ডাক দিয়ে বলছিল, আম্মার সাবধান, কাফের বেঈমানের সামান্য ভয়ে তুমি ঈমান ছাড়িয়ে দিও না। আমি এমন সন্তান পেটে রেখেছি যে আবু জাহেলের সামান্য ভয়ে ঈমান ছাড়িয়ে দিবে, এমন সন্তান আম্মার আমি পেটে রাখি নাই। আম্মার রে সাবধান, ঈমান নামক দৌলত ছাড়িও না। আল্লাহ বলেছেন ঈমান আনো তাদের মতন। তাহলে ঈমান আনতে হবে কাদের মতন? সাহাবায়ে আজমাইনদের মতন। কাদের মতো বলেন? জোরে কথা বলেন, কাদের মতো ঈমান আনতে হবে? সাহাবায়ে আজমাইনদের মতো ঈমান আনতে হবে। এই জন্য তো কবিতার কবিতার ভিতরে বলেন, ইশক মাহবুবে খুদা আই দিল জিসে হাসিল নেহি, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল নেহি।
আমাদের সমাজগুলোর ভিতরে টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষের কোনো অভাব নাই, কিন্তু অভাব হলো একটাই, কামেল ইমানদার। কামেল ইমানদার খুঁজে পাওয়া যায় না। কামেল ইমানদার খুব কষ্ট করে খুঁজতে খুঁজতে বের করতে হয়। এই জন্য মোহতারাম হাজরিন, এক নম্বর ইমান আনতে হবে কার উপর বলেন? আল্লাহ তাআলার উপর। দুই নম্বর আমল সালিহা, নেক কাজ করতে হবে। পরবর্তী আল্লাহ তাআলা বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ফেরদাউসের মেহমান বানিয়ে দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামীরা যারা জাহান্নামে যাবে, আমি কথা শেষ করে দিব। জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়ার কারণ হলো চারটি। কয়টি বলেন? চারটা কাজ করার কারণে তারা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম তোমাদের জন্য উত পেতে বসে আছে। কাদের জন্য? লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করে, যারা সীমা লঙ্ঘন করে তাদের জন্য জাহান্নাম উত পেতে বসে আছে। পরবর্তী আল্লাহ বলেন লাবিসিনা ফিহা আহকাবা, বান্দার কথা হলো আল্লাহ জাহান্নাম আমাদেরকে ধরার জন্য উত পেতে বসে থাকবে কতদিন? আল্লাহ বলেন লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ তোমাদেরকে ধরার জন্য জাহান্নাম উত পেতে বসে থাকবে। এখন বান্দার কথা হলো তাহলে জাহান্নামীদেরকে খাওয়ান দেওয়া হবে না, কোনো কি খাবার দেওয়া হবে না? আল্লাহ বলেন লা ইয়াযুকুনা ফিহা বারদা, তাদের জন্য কোনো রকম ঠান্ডা পানির ব্যবস্থা করা হবে না। ওয়ালা শারাবা, তাদের জন্য কোনো রকমের শরবত ব্যবস্থা করা হবে না। তাহলে তাদের জন্য কি ব্যবস্থা করা হবে? আল্লাহ বলেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তাদের জন্য বিষাক্ত পানি ব্যবস্থা করা হবে। এখন জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার কারণ হলো কয়টি বলছিলাম? বলেন কয়টি বলছিলাম? চারটি। আল্লাহ বলেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নম্বর কারণ হলো তারা নামাজ পড়ে নাই। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তারা মিসকিনদেরকে খাবার দেয় নাই, অসহায়দেরকে, এতিমদেরকে, গরিবদেরকে তারা খাবার দেয় নাই। তিন নম্বর আল্লাহ বলেন কুন্না নাখুদু মাআল খাইদিন, আর সমাজে এক শ্রেণী মানুষ আছে, এর দোষ এর কাছে, এর দোষ এর কাছে ঘুরে না, সমালোচনা করে, মানুষের দোষ তালাশ করে। আল্লাহ বলেন তিন নম্বর, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা সমালোচনা করে, অশ্লীল কাজ করে, তাদেরকে আল্লাহ জান্নাত দিবে না। চার নম্বর ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আল্লাহ চার নম্বর বলেন যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে। তাহলে এক নম্বর পাইলাম যারা নামাজ পড়ে না, দুই নম্বর পাইলাম যারা এতিম গরিব অসহায়দেরকে খাবার দেয় না, তিন নম্বর পাইলাম যারা সমাজের ভিতরে অশ্লীল কাজ করে, ওর দোষ ওর কাছে, অন্যের দোষগুলি তালাশ করে। চার নম্বর হলো কিয়ামত দিবসকে যারা অস্বীকার করে। আল্লাহ বলেন জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার কারণ হলো এই চারটি। কয়টি? চারটি। এই চারটি থেকে আমরা হেফাজত থাকতে পারবো না ইনশাআল্লাহ বলেন? হ্যাঁ, পারবো না ইনশাআল্লাহ।